হবে। মোহাম্মদ জুয়েল রানা জানতে চেয়েছেন ফজরের সময় দুখুলুল মসজিদ পড়া যাবে কি না। ফজরের ফরজ নামাজের আজান যখন হবে, ফজর আজান যখন হবে তখন থেকে নিয়ে ফরজ নামাজ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত নামাজ শুধু পড়েছেন, অর্থাৎ সুন্নাত শুধু পড়েছেন। আলাদা দুখুল মসজিদ পড়ে তারপর সুন্নাত পড়েছেন এমনটি পাওয়া যায় না। এই জন্য আমরা বলি, বা উলামা কেরাম বলে থাকেন যে মসজিদে যদি কেউ এসে সুন্নত পড়েন তাহলে ওই সুন্নতে দুই নিয়ত করবেন তিনি, দুখুল মসজিদ এবং সুন্নাত, দুই নিয়তে আপনার 2 রাকাত নামাজ পড়ে ফেলবেন, একই নামাজ দুইটা নিয়ত হবে। আর যদি বাসা থেকে পড়ে আসেন তাহলে সেক্ষেত্রে তিনি এমনভাবে আসবেন যে তিনি আসবেন এদিকে জামাত শুরু হয়ে যাচ্ছে, আলাদা দখল মসজিদের কোনো অপশন তার আর থাকবে না। এরপরে
ওয়াক্ত নামাজে যখন মসজিদে ঢুকবেন, হ্যাঁ, তাহিয়াতুল মসজিদ পড়তে হবে, কিন্তু তাহিয়াতুল মসজিদ এক্সট্রা নামাজ জরুরি নয়। ধরেন জোহরে ঢুকলেন, জোহরে ঢুকে জোহরের সুন্নাত তো আছে, আগের সুন্নাত 4 রাকাত বা 2 রাকাত, দুই রকমের হাদিস আছে, আর তাহিয়াতুল মসজিদ আছে। এখন 6 রাকাত পড়া জরুরি নাই, আপনি ওই সুন্নত নামাজেই নিয়ত করে নেন যে সুন্নাত প্লাস আমি এটাই তাহিয়াতুল মসজিদ। এক গুলি দিয়ে দুই শিকার করা যাবে, এক গুলি দিয়ে দুই শিকার করা যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কেউ যদি পড়ে তো জায়েজ আছে, ফজরে নয়। ফজরে যদি আপনি 4 পড়েন 2 2, এটা ঠিক না, কারণ নবী কখনো এরকম করে পড়েন নাই। এই জন্য ফজরে হয় বাসা থেকে আপনি সুন্নত পড়ে আসেন ফজরের, আর তারপরে মসজিদে যখন আসলেন তখন তাহিয়াতুল মসজিদের নিয়ত 2 রাকাত পড়েন। আর মসজিদে এসে 2 পড়লেন তাহিয়াতুল মসজিদ, তারপরে 2 পড়বেন সুন্নাতে রাতে মুআক্কাদা না, এরকম করবেন না, ফজরে এরকম করবেন না। বরং ফজরে 4 রাকাত শুধু নামাজ রয়েছে, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, 2 রাকাত হচ্ছে ফরজ। আর ওই 2 রাকাত সুন্নতেই আপনি তাহিয়াতুল মসজিদে নিয়ত করবেন। এসেছেন মসজিদে আর ফরজ শুরু হয়েছে তাহিয়াতুল মসজিদ, হ্যাঁ ফরজটাতেই আপনার নিয়ত যে এটাই আমার মসজিদ সালামি, এটা দিয়ে মসজিদের হক আদায় করলাম, এক গুলিতে দুই ফরজ আদায় হলো, আর আপনার তাহিয়াতুল মসজিদ মসজিদ সালামি আদায় হয়ে গেল।
মসজিদে প্রবেশ করে যদি দেখি জামাত শুরু হতে আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে, তখন আমি কি সুন্নত পড়ব না তাহিয়াতুল মসজিদ পড়ব? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তখন 2 রাকাত সালাত না পড়ে বসবে না। আপনি সুন্নতের নিয়তে তাহিয়াতুল মসজিদ এবং সুন্নত একই নিয়তে সব পড়ে ফেলবেন, 2 রাকাত 4 রাকাত যাই করেন, যেটাই পড়েন ওটা তাহিয়াতুল মসজিদে হয়ে যাবে, ওটা সুন্নতে মুআক্কাদাও ওর ভেতরে আদায় হয়ে যাবে, সবটাই আদায় হয়ে যাবে।
ফজরের ওয়াক্তে আমি সুন্নত না পড়ে যদি মসজিদে ঢুকি, সুন্নত পড়লেই তাহিয়াতুল মসজিদ হয়ে যাবে।
ফজরের সুন্নত বাসায় পড়ে এসে মসজিদে কি দুখুলুল মসজিদ পড়া যাবে? হ্যাঁ, ফজরের সুন্নত যদি কেউ বাসায় পড়ে আসেন, তিনি মসজিদে এসে তাহিয়াতুল মসজিদ পড়বেন।
আপনি ফজরের সুন্নাত বাড়িতে আদায় করেছেন, বাসায় আদায় করে মসজিদে এসেছেন, এসে না বসে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আপনি পড়বেন।